NS World, তো সবাই জলদি জলদি জয়েন হয়ে যাও, যাদের যাদের কাছে নোটিফিকেশান গেছে এখন। সবাই জলদি জলদি জয়েন হয়ে যাও। আজকে মনে হচ্ছে কেউ হবে না, অনেকটা লেটে আজকে লাইভে এসেছি, এখন 9টা বাজে। খুশি, হ্যালো, কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আসলে আমি বসেই ছিলাম, আমার একদম টাইম কাটছিল না, তো বললাম একটু লাইভে আসা যাক আজকে। তো জানি না কেউ জয়েন হবে কি হবে না, এখন 9টা বাজে। এখন সচরাচর এত রাতে তো কেউ হয় না জয়েন, কিন্তু তাও দেখা যাক। ভালো আছি। আচ্ছা মেহেক, হাই, হ্যালো। মিলি খাতুন আপু, তুমি সেদিন ভিডিওর মধ্যে একটা তালা চাবি দেখালে না, ওটা নাকি তোমার কাছে খুব অদ্ভুত লাগছে। এই তালাটার চাবিটা আমাদের বাংলাদেশের এভেলেবেল। আচ্ছা, হতে পারে। কি বলতো, আমি না ওই তালাটা সত্যি আমি এখানে এসে ফার্স্ট টাইম তোমাদের দাদা ভাইয়ের কাছে দেখেছি, আমাদের ওখানে আমি কোনোদিন দেখিনি। আর তালা তো তেমনভাবে কি বাড়িতে তো তালা কোথাও গেলে দেওয়া হতো সেই, আর আমি তো জীবনে কোনোদিন মানে তালা মালা দিতাম না, দরজা খুলেই চলতাম সব জায়গায়। এখানেও তাই, কিন্তু ওই তালাটা তোমাদের দাদা ভাইয়ের কাছে আমি ফার্স্ট টাইম দেখলাম। ও ছোট ছোট তালাগুলো, আর বাড়িতে তো সচরাচর ওই তালা লাগানো হয় না, তো তোমাদের দাদাভাই এখানে বাস্কই লাগাতো। SS lifestyle, hi, hello. Hi hi hi. Anju Mahato দিদি ভাই কেমন আছো? আমি খুব ভালো আছি। এস এস, আচ্ছা দিদি, আছি দিদি ভাই আমি। আচ্ছা কি করছো দিদি ভাই? আমি বসে আছি গো, আসলে আমার একদম সময় কাটছিল না, মানে আমি বসে বসে খুব বোর হচ্ছি। তোমাদের দাদা ভাই এখনো আসেনি, 9টা বাজে। না আমি ভাবলাম কি করব কি করব, অনেক ভাবনা চিন্তা করে ভাবলাম ছাড়ো একটু লাইভেই আসা যাক। আমরা একসঙ্গে এক, আচ্ছা ডিলিট করে দিলাম। তো তোমরা বলো কি করছো সবাই? আমি তো এখন বক বক করতে আসলাম, তোমরা কি ফ্রি আছো আমার বক বক শোনার জন্য? সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। দিদি ভাই, দাদা ভাই কেমন আছে? দাদা ভাই খুব ভালো আছে, ও তো এখন নেই, তো আমি একা একা বসে বসে সত্যি খুব বোর হচ্ছিলাম। মানে আমি না কথা বলতে ভালোবাসি, তো আমি মানে চুপচাপ বসে থাকতে থাকতে একদম মানে অসহ্য লাগে আমার। দিদি ভাই ডিনার হয়ে গেছে? না গো, এখনো ডিনার হয়নি, তোমাদের দাদা ভাই আসেনি। আমাদের রাত্রিবেলা খেতে খেতেই 10:30 বেজে যায়, প্রত্যেক দিন এটা হয়। বাবা একটু ঠিক করে বসি। আমি এমন কুজো হয়ে কোনো কোনো সময় বসে, আমি সত্যি ভাবি মাঝে মধ্যে যে আমার ভিডিওগুলো লোকে দেখে এত পাগলের মতো বা তোমরা। আমি না মাঝে মধ্যে ওই জন্য ভিডিও আপলোড করি না, কিন্তু তোমরা আবার কমেন্ট করো যে দিদিভাই ভিডিও দাও, ওই জন্য তখন ভিডিও আপলোড করতে হয়। আমরা একসঙ্গে এক স্কুলে পড়তাম, মাজদিয়া শিবমোহিনী, 11-12 এক সেকশনে পড়তাম। তুই কি চিনতে পেরেছিস? আমি আসলে চিনতে পারিনি। হতে পারে আমি তো স্কুলেই গেছি কয়দিন মাত্র, তো ওই জন্য হয়তো চিনতে পারিনি, চিনতে পারছি না হয়তো ওই জন্য। তো সবাই জলদি জলদি কমেন্ট করো যদি কেউ থেকে থাকো, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবা। তোমাদের কেমন লাগছে আমার ব্লগগুলো? এখন আমি ব্লগগুলো একটু অন্যরকম করার চেষ্টা করছি, মানে কথা বলে বলে ব্লগ করার চেষ্টা করছি, কাজটা কম দেখিয়ে কথা বলাটা বেশি। আমাদের বাংলাদেশে এখন 9:34 বাজে, ওইখানে এখন কটা বাজে তাই দেখি। এখন 9টা বাজে, তার মানে 34 মিনিট ফার্স্ট ওখানে। আচ্ছা, আমি জানতাম না, সত্যি কথা। আমাদের এখানে একদম কারেক্ট 9টা বাজে এখন। দাঁড়াও তোমাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবা তোমরা। এই দেখো একদম কারেক্ট 21, 21টা মানে এই ফোনে ওই টাইম করা আছে, একদম কারেক্ট 9টা। তার মানে তোমরা বুঝতে পারছো। আমি সত্যি জানতাম না এতখানি ডিফারেন্স। আমি না অনেক কিছু জানি না। তোমাদের দাদাভাই যদি এখন থাকতো বলতো বাংলাদেশ, ওই জন্য এত খুশি হচ্ছ। ও ভেবেই নিয়েছে আমি বাংলাদেশের মেয়ে। তোমার চোখ দুটো awesome, thank you. SS lifestyle দিদি ভাই তুমি আমার দিদি হবে অবশ্যই। আমি দিদি বোন তোমরা যা চাও বানাতে পারো। আমার কেউ নেই, আমার দিদি বোন ভাই কেউ নেই, তো আমি একা। আমি ছোটবেলা থেকে, ছোটবেলায় কি ভাবতাম বলো তো, দরকার নেই দিদি দাদা বা ভাই বোনের দরকার নেই, ভাই বোন হলেই আমার মিষ্টির ভাগ দিতে হবে। কিন্তু এখন ভাবি একটা যদি ভাই বোন থাকতো তাহলে এই যে এখন টাইম কাটছে না, এখন ফোন করে কথা বলা হতো। কিন্তু যাই হোক, এখন লাইভে চলে আসলাম। কেমন আছো দিদি ভাই? খুব ভালো। আমার না ইউটিউবে ভিডিও করে একটাই দিক থেকে সুবিধা হয়েছে, মানে এই জন্যই অবশ্যই আমি আরও বেশি করে ভিডিও বানাই, আমার টাইম পাসটা খুব ভালো করে হয়ে যায়। মানে বিশ্বাস করো, আমি মোটামুটি সন্ধ্যে থেকে আমার তেমন কোনো কাজ থাকে না, ওই ব্লগ এডিট করার পরে আমার আরাম, মানে ব্লগ এডিট করি, আপলোড করি, ওই সব করতে করতে আমার টাইমটা কেটে যায়। আর তারপরে যখন একদম বোর লাগে তখন লাইভে চলে আসি তোমাদের সঙ্গে বক বক করতে।
তো সবাই সবাই জলদি। আর হ্যাঁ, যারা আমার সঙ্গে কথা বলতে চাইছো তারা অবশ্যই আমার ফেসবুকে মেসেজ করতে পারো। আমার ফেসবুক পেজ হচ্ছে এনএস, না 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 না, নেহা সমীর বিশ্বাস। তো সেখানে অবশ্যই তোমরা SMS করতে পারো। সেখানে অনেকের সঙ্গে আমার কথা হয়েছিল, তো আমি যেদিনকে পোস্টটা করেছিলাম। কোথায় বাড়ি? আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলায়, নদিয়া জেলার রানাঘাটের কাছে। আপু তুমি দেখতে কিছুটা আমার ফুপুর মতো। আচ্ছা, thank you. দিদি তোমার হেয়ার টেস্ট স্ট্রেট করলে আরও সুন্দর লাগবে। আচ্ছা, কি বলতো, আমি না ভেবেছি স্পা করব, মানে যেই হয় না স্মুথনিং এমন করে, কিন্তু আমি আবার ভাবি যদি তারপর আমার চুলগুলো একদম ইয়ে হয়ে যায়, মানে উঠে যায়, তখন আমি কি করব? ওই জন্য আসলে আমি আর সাহস নিয়ে করতে পারি না। মানে দেখো, একবার করার পরে যদি যত্ন না নিই সে পুরো নষ্ট হয়ে যাবে। তো আমি দেখি করব, কোনো একদিন তো করব, কিন্তু চুলের ওপরে এক্সপেরিমেন্ট করতে আমার ভীষণ ভয় লাগে আসলে, এটাই হচ্ছে আসল কথা। এমডি রাতের খাওয়া হয়েছে? না, এখনো আমাদের খাওয়া দাওয়া হয়নি। এখন আমার বরই বাড়ি আসেনি, কি বলবো আমি, 9টা বাজে। ঝাড়িবালা থেকে বিক্রি করে দিও চুলগুলো। আচ্ছা, এত তেল দিয়ে শ্যাম্পু দিয়ে বড় করলাম বিক্রি করে দেওয়ার জন্য? কোনো দিনও না বাবা, এই চুলগুলোই আমার ভীষণ শখের। আমার থেকে আমার বাবা ভীষণ পছন্দ করে আমার, মানে আমার পিসিমণিদের সবার লম্বা লম্বা চুল, তো আমার বাবা সেই থেকে ছোটবেলা থেকে না চুল কাটা যাবে না, তো সেই থেকে আমার চুলগুলো এত লম্বা লম্বা করেছি। কেমন আছো লাকি? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো? মোটা হয়ে গেছো তুমি? হতে পারে, আমি আগেও মোটা ছিলাম, নতুন কিছু না। রাজীব হাই দি ভাই, কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো? SS lifestyle দি ভাই বলো, বলো তুমি বলো কি জানতে চাও? তোমার নেম পিন্টু? আমার নাম হচ্ছে নেহা লাহা। কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলার রানাঘাটের কাছে। দিদি ভাই, তোমার বিয়ের ব্লাউজটা কোথা থেকে নিয়েছো? আমার খুব ভালো লাগে। আমি রাজমিনা। তো আমার বিয়ের ব্লাউজটা আমি নিয়েছিলাম না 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 না, চাকদা না, কাঁচরাপাড়া। হ্যাঁ, আমি না ভুলে যাই মাঝে মধ্যে। কাঁচরাপাড়া থেকে, কাঁচরাপাড়ায় তোমরা যারা আশেপাশে থাকো, তোমরা অনেকেই শুনে থাকবে বিমল শাড়ি সেন্টার, মানে কাঁচরাপাড়ার শাড়ির একটা ভীষণ বড় দোকান, স্টেশন থেকে নেবেই। তো ওই দোকান থেকে আমার বিয়ের আর বৌভাতের সব, মানে বিয়ে।
ওখান থেকে আমার নেওয়া হয়েছে আমার শাড়ি, তারপরে আমার মার, আমার শাশুড়ি মার। তো ওর একটুখানি এগিয়ে গিয়ে একটা মোড় মতো আছে, ওই মোড়ে একটা ব্লাউজের দোকান আছে, মানে বিমল শাড়ি সেন্টার যেই লাইনে, ওই লাইন বরাবর সোজা গিয়ে একটা আছে। ওই একটা মানে ওই জায়গাটা, ওইটার একটা নাম আছে, কিছু একটা মার্কেটটার নাম, তো ওখান থেকে আমি নিয়েছি ব্লাউজটা। কিন্তু তোমরা, আমি বলছি শোনো, ওই অমন টাইপেরই সেম হবে না, কিন্তু কিছুটা সিমিলার এখন ফ্লিপকার্টে পাওয়া যাচ্ছে। তোমরা অবশ্যই দেখো সার্চ করে, ব্রাইডাল ব্লাউজ এমন একটা কিছু দিয়ে পেয়ে যাবা। তোমার ভিডিওগুলো দেখে অনেক ভালো লাগে দিদিভাই, Nandita Das, thank you. Lucky, তোমার নাম কি? আমার নাম হচ্ছে নেহা লাহা। আর আমার ভিডিওগুলোয় তো কিচ্ছু দেখার মতো নেই সত্যি কথা, দেখো আমার ওই জন্য ভিউ হয় না কেন, মানে এটা আমার একটা দোষ, আমি বুঝতে পারি। কারণ আমি মাঝে অনেক দিন গ্যাপ দিতাম, আবার ভিডিও ছাড়তাম, আবার গ্যাপ দিতাম, আবার ভিডিও ছাড়তাম, ওই জন্য আমার রিচ একদম ডাউন হয়ে গেছে। এখন তো চেষ্টা করছি ভিডিও আস্তে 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 আপলোড করে রিচটা যদি বাড়ে, আর না বাড়লেও এখন ভেবেই নিয়েছি এখন টাইম পাস করার জন্য ভিডিও ছেড়েই যাব। সামনে বিয়ে, তার জন্য বললাম আমি কিনবো। আচ্ছা হ্যাঁ, ওই বললাম তুমি দেখো ফ্লিপকার্টে সার্চ করে ব্রাইডাল ব্লাউজ বলে, তুমি দেখবা পেয়ে যাবে, আমি আশা করছি। কেননা আমি একটা একদিন দেখেছিলাম পুরো সিমিলার। আসলে কি বলতো, আমার ব্লাউজটা না ওই যে একদম ডার্ক গ্রিন কালার, আর ওর সাথে গোল্ডেনের কাজ, ওই জন্য চোখে লাগে বেশি। আর ওটা লাল মানে বেনারসির সঙ্গে জাস্ট ওয়াও লাগছিল। তোমরা, আমি বলছি যাদের বিয়ে তারা চেষ্টা করবে সবসময় গ্রিন কালারের ব্লাউজ, মানে লাল বেনারসির সাথে দারুণ মানায়, বিশ্বাস করো। শুভজিৎ, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়ায়। ওই যে বললাম আমাকে বোন বানাবে কিনা, <laughs> অবশ্যই অবশ্যই বানাবো। তোমাদের দাদা ভাই চলে এসেছে। ওরে বাবারে, এতক্ষণ আসছিল না, এখন যেই লাইভে আসলাম এখনই আসবে, আমি তো জানি এটাই করে ও। মমি বিশ্বাস, হাই দি ভাই, একটু দেরি হয়ে গেল। আচ্ছা, আর দিদি ভাই কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো সেটা বলো। আর কোনো ব্যাপার না, সবাই মানে জয়েন করলেই হবে, ওই তাড়াতাড়ি জয়েন করতে হবে এমন কোনো ব্যাপার নেই। তো এখন তো তোমাদের দাদাভাই আসলে এখন 9টা বাজে, এখন খাওয়া দাওয়া কখন হবে কি জানে। আমার নামটা নিও, TM448 নিলাম, তোমার নামটাও নিলাম।
তো কেমন ঠান্ডা পড়ছে ওইদিকে সেটা কমেন্ট করে তো। এইদিকে তো বিরাট ঠান্ডা, মানে খুব খুব ঠান্ডা। তো তোমরা কমেন্ট করে জানাও তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা পড়ছে এখন। আদৌ কি ঠান্ডা পড়ে গেছে ওইদিকে নাকি এখনো পড়েনি? তুমি এখন কোথায় আছো? আমি এখন রুমে বসে আছি। একটু আগে তোমার ব্লগ দেখলাম দি। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে নদিয়ায়। গৌতম হাই হ্যালো। তোমরা বলো তো ওইদিকে কেমন ঠান্ডা পড়েছে এখন? এইদিকে তো বিরাট ঠান্ডা পড়ে গেছে এখন, ওরে বাবারে। Hi hello hi. Hare Krishna. আচ্ছা, আমার দিদির বাড়িও ওইখানে। আচ্ছা, কেমন আছো? আমি খুব ভালো আছি। তার বেশিক্ষণ লাইভ করবো না, 13 মিনিট হয়ে গেছে। আর 5 মিনিট মতো লাইভ করবো। না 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 না, আর 2 মিনিট মতো লাইভ করে তারপর আর করবো না। তো বলো সবাই, সবাই কেমন আছো? আমার নামটা নিও দিদি, অর্পিতা। আচ্ছা, তোমার নামটাও নিলাম। তাহলে আজকের লাইভটা এটুকুই, আর বেশি বড় করলাম না লাইভটা। তো এখন দেখি রাত্রিবেলা কিছু। এ নেহা ভালো আছিস? বিশ্বজিৎ হালদার, হ্যাঁ আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? দিদি ভাই তুমি ইউটিউব থেকে টাকা পাও? এখনো পাইনি আমি টাকা, কিন্তু আমার পেমেন্ট স্টার্ট হয়ে গেছে, কিন্তু এখনো ফার্স্ট পেমেন্ট আসেনি। দাদা ভাই চলে এসেছে, লাইভ করো না। তোমাদের দাদা ভাই এখন বাড়ি এসে মাথা আঁচড়াচ্ছে ঢং দেখে দেখে রাগ হয়, কিছু বলতে পারি না, বড় হয় না। তোমাদের দাদা ভাইকে আমি একটা কথা বলে যে আজকের ভিডিওটা যারা না না মানে আজকে মানে কালকের ভিডিওটা যারা যারা দেখবে তারা তারা বুঝতে পারবে। তোমাদের দাদা ভাই টাকা পয়সা আর দেবো না।
লাইনে দেখা যাচ্ছে না।
বৌদি আপনি কোথায় থাকেন? আমার বাড়ি হচ্ছে নদিয়ায়, আর আমি ওখানেই থাকি, রানাঘাটের কাছে। তুমি পেছনে ঘুরঘুর করবে, তারপর আমাকে বলবে এই দেখা যাচ্ছে, ওই দেখা যাচ্ছে, গেঞ্জি দেখা যাচ্ছে, এই দেখা যাচ্ছে।
পুজো দাও, দিয়ে ঘুমাতে দাও। আমি ঘুমালাম।
কেন ঘুমাবা কেন? তুমি খেয়ে এসছো তার মানে? তোমাদের দাদা ভাই অমনই করে। হাই হ্যালো, সব ফেলে দিল, মানে এই লোকটা না।
এখন ফোন ঘাটবে দেখো তোমাদের দাদাভাই, এই হুড়িমুড়ি দিল। এইবারটা ফোন ঘাটার কি বাহার, মানে এই কম্বলের তলায়। এখন যদি আমি জিজ্ঞেস করি কি করছো, বলবে আমি ঘুমাচ্ছি। মানে ঘুমের ঘরে বলবে আমি ঘুমাচ্ছি, তার মানে বুঝতেই পারছো কি পরিমাণে ফোন ঘাটে। এইগুলো মানে <laughs> আমি এখন লাইভ করছি ভুলেই গেছি, মানে ব্লগে আর সারাদিন বলতে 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 আমার মুখ ব্যথা হয়ে যায়, এমন লোক। তো বলো সবাই। এখন না এই ইউটিউবে কোনো একটা নতুন আপডেট দিয়েছে এই মানে কয়েকদিনের মধ্যেই, তো আমার মুখটা কি অন্যরকম লাগছে? আর নাটক করছিলাম। দাদা ভাইকে বকো না গো, বেচারা অনেক কাজ করে আসলো। ঢং তোমাদের দাদা ভাই দেখো এখন ফোন ঘাটতে খাটনি হয় না, এসেই ফোন ঘাটা শুরু করে দেবে। সারা দিন যেটুকু টাইম বাড়ি থেকে মানে অকাজ অকাজ আর অকাজ। ওই দেখো স্যান্ডউইচ খাবা না?
না।
খেতে হবে না। হ্যালো হ্যালো দাদা ভাই কেমন আছে? ভীষণ ভালো আছে। এই দেখো ফোন দেখছে এখন, বোঝা যাবে না। একটুখানি মুখটা দেখাও, একটুখানি, একটু মুখটা।
ও না না না, গেঞ্জি পরে আছি, গেঞ্জি পরে আছি।
ওই মুখ দেখার জন্য লোকে তোমরা কমেন্ট করো কি বলে, আমার মুখ দেখো, সুন্দর মুখ। দাদা কি করেন? দাদা কি করেন জিজ্ঞাসা করছে।
শুয়ে।
দাদা এখন শুয়ে আছে। দাদা কাজ করেন, রান্না করেন, বাসন মাজেন, ঘরে পোছা লাগান, ঘর ঝাড় দেন, কিচ্ছু করেন না ওইসব। ব্লাউজটা দেখলাম বাট তোমার মতো হচ্ছে না, তোমারটা খুব ভালো। হ্যাঁ তুমি ওই বললাম ওই জায়গাটা যা আবার ভুলে গেছি স্টেশনটার নাম, কাঁচরাপাড়া। কাঁচরাপাড়ায় গিয়ে তুমি দেখবা অবশ্যই পেয়ে যাবে। ব্লাউজটা সত্যি ভীষণ সুন্দর। আমি রিসেপশনে যেই ব্লাউজটা পরেছি ওটাও ভীষণ সুন্দর, কিন্তু একটু সাইজে আমি তখন বড় নিয়ে ফেলেছিলাম, যাই হোক, কিন্তু ওই রিসেপশনের ব্লাউজটাও ভীষণ সুন্দর। হ্যালো দিদি কি করছো? আমি বসে আছি, আমার বাড়ি বহরমপুর। আচ্ছা তো সেটাই 18 মিনিট ধরে বকবক করছি বাবা দিদি, বাট আমার বাড়ি মুর্শিদাবাদ। হ্যাঁ তাহলে তো পাবা না, কিন্তু ওটাই তুমি দেখো, তুমি অনলাইনে সার্চ করো ব্রাইডাল ব্লাউজ বলে, তো গ্রিন কালারের নিবা, দেখবা সব শাড়ি ভালো, লাল শাড়ির সঙ্গে মানিয়ে যাবে, হেভি লাগবে। দিদি ভাই তোমাকে আমি স্কিনের ব্যাপারে বলেছিলাম, তোমার ড্রাই স্কিন না অয়েলি স্কিন? আমি রিপ্লাই দিয়েছিলাম। দেখো আমার হচ্ছে অয়েলি টু নর্মাল, মানে বলতে পারো এক কথায় নর্মালি, কিন্তু এইটুকু পোর্শন আমার অয়েলি। আগে তো অয়েলি ছিল ভালোই, তো কি বলবো ব্রণ বেরোতো, তো ওই ক্রিমটা ইউজ করার পর থেকে আমার ব্রণও বেরোয় না, এখন normal skin. Hi hello hello দি ভাই, আমার উল্টোপাল্টা কমেন্ট করবে তাদের কমেন্টে কিছু বলো না, ঠিক আছে?
না, আমার তো উল্টোপাল্টা কমেন্ট মনে হয় কেউ করিনি। তোমার ছেলে কোন ক্লাসে পড়ে? আমার ছেলে? আমার ছেলে পিলে নেই। সো কিউট কাপল, ঠিক আমাদের মতো। আচ্ছা, হাই দি ভাই, আমি এই এলাম। আচ্ছা, thank you. এভাবে পিছনে লাগি দুজন দুজনার। আচ্ছা, আমাদের দুজনার সারা দিন ঝগড়া ঝগড়া ঝগড়া, মানে কি বলবো, আমাদের সেই সকালবেলা ঘুম থেকে উঠে শুরু হয়, আর রাত্রিবেলা ঘুমানোর আগে পর্যন্ত ঝগড়া লেগেই থাকে। হাই, কেমন আছো অনিতা? আচ্ছা, আমি খুব ভালো আছি। তো যাই হোক, আজকে অনেকক্ষণ ধরে বক বক করলাম। আর না, একদিন হাজারদুয়ারি এসো। অবশ্যই যাব, খুব তাড়াতাড়ি যাব ভাবছি। তোমাদের দাদাভাই ছুটি, মানে আমরা যখন বাড়ি যাব অবশ্যই একদিন যাওয়ার চেষ্টা করব। দাদাভাইকে দেখাও। তোমাদের দাদাভাই এখন নতুন কোণে মুখ ঢেকে বসে আছে, ফোন দেখছে। হ্যালো দিদি, তোমার বাড়ি কোথায় বললেন না তো। তোমার ভাইকে? আমার বাড়ি তো নদিয়া জেলা, আমি বলেছি অনেকবার। তুমি কি ফেস ওয়াশ ইউজ করো? আমি জোভিসের গ্রিন, না না না, জোভিসের গ্রেপস ফেস ওয়াশটা ইউজ করি। আমি এক্ষুনি কিছু একটা বলতে চাচ্ছিলাম, যাই হোক, আমি জোভিসের গ্রেপস ফেস ওয়াশটা ইউজ করি, ওইটা ভীষণ ভালো ফেস ওয়াশ, তোমরা ইউজ করতে পারো, ভীষণ ভালো। তুমি কি ক্রিম ব্যবহার করো? পূজা দে। আমি জোভিস, আমি আমি সত্যি কথা একদম সব আমি ক্রিম জোভিসের ইউজ করি, ওটা বাদে আমি কোনো ক্রিম আপাতত ইউজ করছি না। বিগত 2 বছর ধরে আমি জোভিসের ক্রিমই ইউজ করছি। আপনার হাসিটা অনেক সুন্দর, thank you. দাদা ভাই কেমন আছে দি ভাই? এই দেখো, ভালো আছে, ফোন দেখছে। যাই হোক, আজকে লাইভটা এটুকু, অনেকক্ষণ ধরে বক বক করলাম। আবার আসবো খুনি কোনো একদিন লাইভে, যেদিন আবার এমন টাইম কাটবে না সেই দিনকে। তো টাটা সবাইকে। 21।